কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলার পর দক্ষিণ এশিয়ায় পারমাণবিক উত্তেজনা চরমে। ওই হামলায় ২৬ জন নিহত হয়, যাদের অধিকাংশই হিন্দু ধর্মাবলম্বী পর্যটক। এর জবাবে ভারত পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ৯টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারতের দাবি, তারা শুধুমাত্র জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, ৬টি স্থানে হামলা হয়েছে এবং এতে অন্তত ২৬ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছে। একই সাথে পাকিস্তানের গোলাবর্ষণে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ১০ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। কাশ্মীরের ঘিরে ডিকেডস ধরে চলে আসা সংঘাত আবারও তীব্র হয়ে উঠেছে। দুই প্রতিবেশী দেশই কাশ্মীরের নিজেদের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাবি করে, আর এই দাবির পেছনে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ, যার শিকার হচ্ছে সাধারণ মানুষ।